ও তোমরা চলে এসছো? হ্যাঁ তোমরা চলে এসছো, আমিও চলে এসেছি। তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনে চলে এসেছে আর একটা নতুন ভিডিওর সাথে। তিন দিন আগে বৃষ্টির ওপর একটা ভিডিও দিয়েছিলাম, আর তারপরে এত কমেন্ট এসছে একটা টপিকের ওপরে, আজ পর্যন্ত এত কমেন্ট কিন্তু কোনো নির্দিষ্ট টপিকের ওপর আসেনি। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাকে ভিডিওটা করতে হচ্ছে। সবকিছুই কিন্তু তোমাদের জন্য, মানে তোমরা মানে চেয়েছো বলেই কিন্তু মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ডিসিশন নিই যে না এই ভিডিওটা করে দিই, কারণ এত এত বন্ধুরা রিকোয়েস্ট করছে। দুদিন আগে আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম যে বর্ষা মানে চলে এসছে এবার আট দশ দিন আগে। এবার যেহেতু আট দশ দিন আগে হঠাৎ করে চলে এসছে, তো এখন আমরা অনেক কিছু প্রিপারেশন ভাবছিলাম নেব, কিন্তু সেগুলো নিতে পারিনি। আর যেহেতু নিতে পারিনি ফলে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। তার মধ্যে সব থেকে বড় সমস্যা হচ্ছে গাছে সার প্রয়োগ। সার প্রয়োগের সমস্যা হচ্ছে সব থেকে বড় সমস্যা, যেটা প্রচুর বন্ধুরা করতে পারেনি, সঠিক সময় সার দিতে পারেনি। দেখো, আমি গত ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের সবাইকে বলেছিলাম গাছে মিক্স খাবার দাও, গাছে সার দাও, গাছে সার দাও, বলেছি কি বলিনি? যারা আমার ভিডিও নিয়মিত ফলো করো তারা কিন্তু জানো, গত ফেব্রুয়ারি মাসে কিন্তু আমি অনেক ভিডিও, প্রচুর ভিডিওতে বলেছি যে সার দিতে, কারণ ফেব্রুয়ারি মাসে এন্ড থেকে গাছের রিপোর্টিং, গাছে মাটি পাল্টানো, গাছে সার প্রয়োগ, এগুলো কিন্তু করা শুরু হয়ে যায়। তো সেরকমই যারা আমার আমার কথা সেই সময় শুনেছো, তাদের তো অলরেডি গাছে মানে সার প্রয়োগ করা হয়ে গেছে, মিক্স সার দেওয়া হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এবার সমস্যা রয়েছে যে এখন এই বর্ষা চলাকালীন কি খাবার দেবো। আমি এটা আগেও মানে লক্ষ্য করেছি, এখনো লক্ষ্য করছি যে কিছু বন্ধুরা আহ গাছে খাবার দিতে তাদের খুব ভালো লাগে, মানে আর কিছু হোক না হোক গাছে আমি খাবার দেবো, ঠিক আছে। মানে ব্যাপারটা হচ্ছে যে আমার খিদে পাচ্ছে কি পাচ্ছে দেখা দরকার নেই, বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে আর প্লেটে সাজিয়ে তাকে খাবার দিতে হবে। এটা একটুখানি বুঝতে হবে যে মানে গাছে কি খাবার দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ না গাছটাকে বাঁচিয়ে রাখা গুরুত্বপূর্ণ। খাবার বা সার তুমি তো পরেও দিতে পারবে, কিন্তু তোমার এই সার দেওয়া, তোমার এই খাবার দেওয়া চক্করে যদি গাছটাই মারা যায় তখন কি হবে, বুঝে গেছে? এখন দেখো অফিসিয়ালি বর্ষা শুরু হয়ে গেছে। আমি যখন মানে ভিডিও করছি খুব ভয় ভয় ভিডিও করতে হচ্ছে, যখন তখন বৃষ্টি নামতে পারে, আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
মানে কালকে প্রায় সারাদিন মানে মাঝে মাঝে বৃষ্টিপাত হয়েছে। তো এই সময় দাঁড়িয়ে গাছেদের কি করতে হয়, দেখো আমি যেটা বলছিলাম যে কোনো কিছু কিছু বন্ধুরা আছে মানে খাবার দিতে খুব ভালো লাগে, সেই হাতটা এবার কন্ট্রোল করতে হবে। এই বৃষ্টি চলাকালীন মানে মাটি ভেজা আছে, আবার বৃষ্টি হচ্ছে, তুমি ভাবছো যে এখন মাটি ভেজা, এখন তো বৃষ্টি হচ্ছে দিয়ে দিই, কিন্তু তুমি তুমি যেই গাছে খাবারটা দিচ্ছ মানে আগে থেকে তো মাটিটা চপচপে ভেজা আছে পুরো, তার মধ্যে তুমি যে লিকুইড খাবার দাও, ঠিক আছে, তার উপর যে আবার বৃষ্টি হয়, ফলে কি হবে, সব চেন রিয়াকশন হয়ে একটা ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। আমি বলছি না যে ফাঙ্গাস হবেই, ঠিক আছে, কিন্তু হতে পারে। এখানে একটা দ্বিমত আছে। অনেক বন্ধুরা আমাকে ওই ভিডিওতে কমেন্ট করেছে যে আমি তো বর্ষার মধ্যে খাবার দিই। দেখো বর্ষা চলাকালীনও খাবার দেওয়া যায়, কেন দেওয়া যাবে না? বর্ষা চলাকালীন তুমি সর্ষে খোলে জলও দিতে পারো, বাদাম খোলে জল দিতে পারো, কিন্তু এখানে একটা কিন্তু আছে, তুমি কি সেই তোমার মধ্যে এখনো সেই ম্যাচুরিটি এসছে? যদি বাই চান্স গাছটার মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হয়, কোনো ফাঙ্গাস সৃষ্টি হয়, তুমি কি সেটাকে টেক কেয়ার করতে পারবে? যদি মনে করো হ্যাঁ আমি পারবো, আমি যদি ফাঙ্গাস আমি বুঝে নেবো, ডেফিনেটলি দিতে পারবো। বর্ষার সময় কারা গাছে লিকুইড খাওয়া দিতে পারবে? যাদের ছাদ পুরো ধরো কভার করা আছে বা একটা পোর্শন কভার করা আছে যেখানে গাছ রাখা আছে, তুমি তাদের লিকুইড খাবার দাও, কোনো অসুবিধা হবে না। কিন্তু লিকুইড খাবারটা তখনই ভালো মতো কাজ করবে যখন তোমাদের সেই মানে সানলাইটটা প্রপার পাবে। যদি প্রপার সানলাইট না পায় তাহলে লিকুইড খাবার দাও, যাই খাবার দাও, ও কিন্তু ভালো কাজ করবে না, বোঝা গেছে? তো তুমি যদি শেডেও গাছটা রাখো, রেখে ভাবছো আমি লিকুইড খাবার দিয়ে দিই, তরল সার দিয়ে দিই, কিন্তু আলটিমেটলি সানলাইট নেই, কোনো লাভ কিন্তু হবে না, ঠিক আছে? এবার আসা যায় মিক্স খাবার। মিক্স খাবার দেখো আমি বলেছিলাম যেরকম ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে, এপ্রিল, মানে February, March, April, May end এখন তো তিন সাড়ে তিন মাস ধরে আমি কন্টিনিউয়াসলি বলে আসছি মিক্স খাবার দাও, মিক্স খাবার দাও, মিক্স খাবার দাও। এবার কেউ কেউ শুনেছো, অধিকাংশ মানুষজন শোনোনি। এখন তাদের মানে ইচ্ছা হয়েছে এখন অনির্বাণ মিক্স খাবার দেবো, ঠিক আছে? এরকম করলে তো হয় না, যখন খুশি মিক্স খাবার দিয়ে দেবো এটা হয় না। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে যে আমি কখন কোনটা দেব, ঠিক আছে? তো মিক্স খাবার এই বর্ষা চলাকালীনও দেওয়া যাবে না, যতক্ষণ না বৃষ্টি থামছে। মানে এমন না যে এখন বৃষ্টি থেমেছে এখনকে মিক্স খাবার দিয়ে দিই, ওরকম হবে না। মানে একদম ধরো বৃষ্টি থেমেছে, তিন দিন চার দিন বৃষ্টি হচ্ছে না, মাটি পুরো ড্রাই হয়ে যায়, তখন কিন্তু মিক্স খাবার দিলে। কিন্তু ওই বৃষ্টি ভেজা আছে এর মধ্যে যদি মিক্স খাবার দিয়ে দাও তাহলে কিন্তু হয়ে যাবে গন্ডগোল, ঠিক আছে? তো এই বর্ষা চলাকালীন না মিক্স খাবার না লিকুইড খাবার, কোনো খাবারই কিন্তু দেওয়া যাবে না। তোমাদের অপেক্ষা করতে হবে বর্ষা থামুক।
আর যেটা বললাম, প্রচুর এক্সপার্ট বন্ধুরা আছে যারা বহু বছর ধরে মানে বাগান করছে, তারাই বর্ষার মধ্যেও খাবার দেয়, লিকুইড খাবার দেয়, মিক্স খাবার দেয়। কারণ তারা মানে যেটা বললাম সবকটা অভিজ্ঞতার ওপর, তাদের সে অভিজ্ঞতাটা আছে যে যদি বাই চান্স গাছে কোনো রকম সমস্যা হয় তারা টেক কেয়ার করতে পারবে। এবার তুমি যদি সেই জিনিসটা করতে পারো, তোমার মধ্যে সেই ক্যাপাবিলিটিটা যদি গ্রো করে, তাহলে ডেফিনেটলি তুমিও পারবে, কেন পারবে না? কিন্তু আমি বলবো কোনো দরকার নেই, কোনো দরকার নেই, গাছকে গাছের মতো থাকতে দাও। এতদিন খাবার দাওনি, আরো মাসখানে যদি খাবারও না পায় কিচ্ছু হবে না, মাটির মধ্যে যা আছে তাতেই হবে। এবার প্রশ্ন আসছে যে কি অনির্বাণ, তাহলে কি গাছে কিছুই খাবার দেওয়া যাবে না? লিকুইড খাবার কি একদমই দেওয়া যাবে না? হ্যাঁ, এই জায়গাটা এবার আমি বলবো যে কি খাবার তোমরা এখন দিতে হবে। একটা লিকুইড খাবার কিন্তু তোমরা দিতে পারবে, কোনো রকমের অসুবিধা কিন্তু হবে না। এই খাবারটার ব্যাপারে এর আগে আমি অনেকবার বলেছি, সেটা হচ্ছে কম্পোস্ট টি, মানে ভার্মি কম্পোস্ট জলে ভিজিয়ে সেই জলটা তোমরা কিন্তু গাছে দিতে পারো, কোনো রকমের এর সাইড এফেক্ট হবে না, ঠিক আছে? ভার্মি কম্পোস্ট নেবে, ধরো পাঁচশো ভার্মি কম্পোস্ট নিলে ওটা পাঁচ লিটার জলে ভিজিয়ে দিলে, সকালবেলা মানে আগের দিন ভেজালে রাত্রিবেলা ভিজিয়ে রেখে এবার সেই পাঁচ লিটার জলের সাথে আরো পাঁচ লিটার জল মেশাবে, ছেঁকে নিয়ে তোমরা গাছে দিতে পারো, কোনো অসুবিধা নেই। ভার্মি কম্পোস্টে জল দিলে কোনো অসুবিধা নেই। কিন্তু আবার গোবর ভেজানো জল ঘুরে এইসব দিয়ে ফেলো না, ঠিক আছে? এখন তো মানে ঘুঁটে গোবরও বাদ যাচ্ছে না, ঘুঁটে অন্য জিনিস, গোবর অন্য জিনিস, ব্যাপারটা বুঝবে, ঠিক আছে? ঘুঁটে ভেজানো জলও আমি এখন দেওয়ার কথা বলবো না, কারণ ঘুঁটে ভেজানো জল থেকেও একটা ফাঙ্গাসের ঝামেলা হতে পারে। কিন্তু ভার্মি কম্পোস্ট ভেজানো জল ওভারনাইট ভিজিয়ে নেক্সট ডে মর্নিং এ দিয়ে দাও, কোনো রকমের প্রবলেম কিন্তু হবে না। আরো ভালো লাভ পাওয়ার জন্য ভার্মি কম্পোস্টের জলের সাথে এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে দিতে পারো, মিশিয়ে দিয়ে তারপর দিতে পারো, ঠিক আছে? ভালো কিন্তু মানে লাভ হবে। ভালো হাওয়া দিচ্ছে, আমি বুঝতে পারছি এই আর মিনিট পনেরোর মধ্যে বৃষ্টি শুরু হবে, তার মধ্যে ভিডিওটা শেষ করি। তো এই গেল এক নম্বর খাবার যেটা তোমরা এখন দিতে পারবে। এরপর কি খাবার দিতে পারবে? দেখো, যাদের কেমিক্যাল খাবার দিতে কোনো অসুবিধা নেই, তোমরা কেমিক্যাল খাবার প্রয়োগ করতে পারো। হ্যাঁ, এবার কেমিক্যাল খাবার অনেকের সমস্যা হয়, অনেকে কেমিক্যাল খাবার দিতে চায় না, আহ তাদের আমি জোর করবো না, তাহলে তোমরা শুধু ভার্মি কম্পোস্ট দাও। আরেকটা জিনিস তোমরা দিতে পারো, সেটা সিউইড। সিউইড লিকুইড বা সিউইডের দানা তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই, গাছে কোনো রকমের প্রবলেম কিন্তু করবে না। এই দুটো তোমরা দিতে পারো, কোনো রকম কেমিক্যাল নেই, একদম ঠিকঠাক। আর যাদের মনে হচ্ছে না অনির্বাণ আমার কেমিক্যাল দিলে গাছে দেবো, ফুল গাছে দেবো, আমার কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, তো তোমরা যে কোনো ব্যালেন্স এনপিকে কুড়ি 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 উনিশ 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 আঠেরো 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 দিতে পারো। কিন্তু আমি বলবো সব থেকে ভালো হবে কুড়ি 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 তোমরা যদি গাছে স্প্রে করো সপ্তাহে একদিন করে, খুব ভালো। তেরো শূন্য পঁয়তাল্লিশ দিতে পারো, জিরো জিরো ফিফটি দিতে পারো, ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে পারো।
গাছের গোড়াতে আমি কেমিক্যাল মানে এনপিকে খুব একটা দিই না, কিন্তু চাইলে তোমরা গাছের গোড়াতেও এনপিকে ব্যবহার করতে পারো, কিন্তু গাছের পাতায় স্প্রে করে নাও। এবার এখানে অনেকে আমাকে প্রশ্ন করেছে যে অনির্বাণ ধরো স্প্রে করলাম, তার পনেরো কুড়ি মিনিটের মধ্যে আবার বৃষ্টি হয়ে গেল, তাহলে কি আবার স্প্রে করতো? হ্যাঁ, একটা স্প্রে করার পর অন্তত অন্তত মানে দু ঘন্টা ওটাকে স্টে করতে হবে পাতার ওপর, তাহলে ওটা থাকবে। মানে আমি স্প্রে করলাম পনেরো কুড়ি মিনিটের মধ্যে আবার বৃষ্টি হয়ে গেল, পুরোটাই ধুয়ে চলে যাবে, আলটিমেটলি কোনো লাভ হবে না। ঠিক আছে, সব থেকে তো ভালো হয় সারাদিন মানে থাকলে, কিন্তু বর্ষার মধ্যে তো বলা যায় না কখন বৃষ্টি হবে কখন কি হবে। এবার কথা হচ্ছে কি করে এই যে স্প্রেটা বেশিক্ষণ স্টে করানো যাবে। একটা জিনিস তোমরা করতে পারো, সেটা স্টিকার ইউজ করতে পারো। বিভিন্ন রকম স্টিকার এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়। নার্সারিতে গিয়ে গাছে স্প্রে করার স্টিকার বলবে, ওরা দিয়ে দেবে। সেটা স্টিকার কেমিক্যালও হয়, অর্গানিকও হয়, ইউজ করতে পারো। অনেকে গাব গাছের আঠা মানে ইউজ করে, আমি দেখেছি, আমি ব্যক্তিগতভাবে কোনোদিন ইউজ করিনি। তো তোমাদের যদি মনে হয় তোমরা ইউজ করতে পারো গাব গাছের আঠা, যদি একদমই আমি কেমিক্যাল ইউজ করবো না। কিন্তু অর্গানিক স্টিকারও এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা এনপিকের সাথে স্টিকার মিশিয়ে গাছে স্প্রে করতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো কোন কোন খাবার দেবে কোন কোন খাবার দেবে না দুটোই আজকে বলে দিলাম। আহ এরপর যেটা তোমাদের করতে হবে, মাথা ঠান্ডা রেখে গাছ করো, মানে হড়বড় করো না। আর মানে খাবার দিলেই খাবার দিলেই খাবার দিলেই যে গাছ বড় হয়ে যাবে এটা কিন্তু একদম না। তোমাদের সারা বছরের পারফরমেন্স, তোমাদের সারা বছর গাছে কি পরিচর্যা করছো তার উপরেই কিন্তু নির্ভর করে একটা গাছের গ্রোথ, গাছে কিরকম ফুল ফল দেবে তার উপর। এক মাস তুমি ধরো বৃষ্টির জন্য গাছে খাবার নাই দিতে পারো, তাতে কিন্তু কোনো এফেক্ট পড়বে না যদি তুমি সারা বছর গাছে প্রপারলি কেয়ার করতে থাকো। গাছে প্রপারলি কেয়ার করলে এই সব মানে এক এক মাস দেড় মাস যদি গাছে খাবার না দাও কোনো রকমের ইস্যু কিন্তু ক্রিয়েট হয় না। ঠিক আছে, তো এই ছিল টোটাল ভিডিও, কি খাবার দেবে কি দেবে না সবকিছু বলে দিলাম। এরপরেও যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আমার ফোন নাম্বার তোমাদের সবার কাছে আছে, স্ক্রিনেও দেখতে পাচ্ছ, এটা আমার একমাত্র ফোন নাম্বার। যে কোনো রকমের গাছ রিলেটেড সমস্যা হলে যদি অনির্বাণের সাথে কথা বলার প্রয়োজন তোমরা মনে করো, ডেফিনেটলি আমাকে ফোন করতে পারো সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। ঠিক আছে, আর কালকে আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই খুব ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।